কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমি খুব ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম। সকালবেলা উঠেই বিছানা পাটি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো পরোটা নিয়ে এসছে ছেলে। আজকে বজরংবলীর রামনবমী, তাই মিষ্টির দোকান থেকে নিয়ে এসছে, ঘরে বানায়নি। তরকারি আর লুচির মতন। সমস্ত ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে নিয়ে এসছে এই পাখিটা, নিয়ে চলে যাবে আবার, এনেছে, এসছে বেড়াতে তাই। আর এই দেখো তরকারি কাটতে বসে পড়েছি। আজকে অল্প কিছু বাজার নিয়ে এসছে, পটল, উচ্ছে, উচ্ছেগুলো কেটে নিয়ে ইয়ে করব, তিতার ডাল করব আর পটলের তরকারি করব। এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, পটলগুলো ভাজবো আর করলা ভাজবো। ডাল হয়ে গেছে, সোমবার দিয়ে নিচ্ছি। এখানে তিতার ডাল করবো, রাঁধুনি আদা বাটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু ঘি মিষ্টি দিয়ে দেবো। এখানে পটল আলুর তরকারি করব, আলুটা ভেজে নিই। আর ওখানে সয়াবিন, পটল, আলু সমস্ত কিছু ভেজে কষিয়ে তারপর রান্না করব। এই যে কুমড়ো আলু সব কেটেছি, ভাজা করব। সবজিগুলো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর সবজির খোলাগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে গাছের মধ্যে দিয়ে দেবো। আমি রোজই সবজির খোলা প্লাস্টিকে রেখে দিই, তারপরে বালতিতে ভিজিয়ে জলটা দিই, পচে গেলে। ফ্রিজে রাখবো, সব বাস্কেটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি। রেখে দেবো, নাহলে আবার বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। সমস্ত গুছানো হয়ে গেছে। এবার চলে এসেছি পুজো দিতে।
পুজো দিয়ে চলে এসেছি, এই যে দইয়ের ঘোল বানিয়ে নিয়েছি, এটা খেয়ে নিলাম। প্রচণ্ড গরম পড়েছে, তাই দইয়ের ঘোলটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে বিট নুন এসব সমস্ত কিছু দিয়ে দিয়েছি। রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, মুছে নিয়েছি। আর এখানে কটা বাসন আছে, একটু পরে আবার ধোবো।
ধুয়ে রেখেছি।
ছাদে দেখো কতগুলো জামা কাপড় মেলে দিয়ে এসেছি। ঠাকুরের প্রসাদটা নিয়ে চলে যাই। এখানে কি কি রান্না হয়েছে দেখো, ভাত, এখানে রয়েছে ডাল, তিতার ডাল, আর এখানে রয়েছে আলু পটল সয়াবিনের তরকারি, পটল ভাজা, উচ্ছে ভাজা, এটুকুই করেছি আজকে।
ডাল।